হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া পূর্ণ রাতে, নক্ষত্র থাকবে স্বাতী, করণ থাকবে তৈতিল, পক্ষ থাকবে শুক্ল, যোগ বিকুম্ভ, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল ছটা ষোলো মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল আটটা আঠারো মিনিটে, চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা এক মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আশ্বিন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল ছটা ষোলো মিনিট থেকে সকাল সাতটা তিন মিনিট পর্যন্ত এবং সকাল সাতটা তিন মিনিট থেকে সকাল সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল নটা বারো মিনিট থেকে সকাল দশটা চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার অস্থাবর সম্পত্তি যে কোনো আজকে চুরি হতে পারে। বাসস্থানের পরিবর্তন অত্যন্ত শুভ হবে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। আজকে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভও এনে দেবে। বিবাহিত জীবনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আজকে আপনি সবকিছুর সম্মুখীন হতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ কপালে এবং নাভিতে কেশরের তিলক লাগালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃষরাশি, আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ, বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে এলে মনও স্বয়ংক্রিয়ভাবে এই পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে এবং আপনি অবিশ্বাস্য লাভ পাবেন। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকে ডেটে যাওয়ার কর্মসূচি ব্যর্থ হতে পারে বলে হতাশার সম্মুখীন হতে পারেন। আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতেই লেগে যাবে। আপনার একজন আত্মীয় আজকে আপনাকে একটা বিস্ময়কর খবর প্রদান করতে পারে। আজকে আপনি স্কুলে আপনার সিনিয়রকে নিয়ে ঝগড়া করতে পারেন, এটি আপনার পক্ষে কিন্তু ঠিক নয়। এর মাধ্যমে আপনার ক্রোধকে নিয়ন্ত্রণে রাখা উচিত। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য দুজনে একসাথে বসে ভগবান বিষ্ণুর মৎস্যাবতার কথা পাঠ করুন। মিথুন রাশি, সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকবে। ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হবে। এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম ভবিষ্যতে বাড়বে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজটাকে খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ শুধুমাত্র এটা আগুনে ইন্ধনই যোগাবে। আজকে যদি সহযোগিতা না করেন তাহলে কেউই আপনার সাথে ঝগড়া করতে আসতে পারবে না। আজকে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আজকে প্রচুর সমস্যা থাকবে যেগুলিতে অবিলম্বে দৃষ্টিপাত করা দরকার। আপনার পার্টনারের চাহিদা একটু চাপে ফেলতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ প্রেম জীবনে বাধা কাটাতে অন্ধ ব্যক্তিদের সাথে খাবার ভাগ করে খান। কর্কট রাশি, আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। আজকে একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য বেশি অর্থের অপচয় করাটা ত্যাগ করতে হবে।
আপনার পরিবারের সদস্য এবং বন্ধুদের সঙ্গে সময় কাটাতে এবং টাকা খরচ উপভোগ করতে মন হবে। যদি আপনি আজকে প্রেম করার সুযোগ না হারান তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিনটিকে ভুলবেন না। দিনের শেষে আজকে আপনি ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছের মানুষের সাথে আপনার বিতর্ক হতে পারে আর সেই কারণে আপনার মেজাজটা খারাপ হয়ে যেতে পারে। আজকে আপনি সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন, যেটা অনেক ঝগড়ার ফলে সৃষ্টি হবে। আজকে গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করা দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ সূর্য দেবতাকে সকালে লাল ফুল নিবেদন করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণা ভাবকে দমন করা যায়। ঘৃণা হলো ভালোবাসার চেয়ে শক্তিশালী আর তাতে শরীরের অসীম কিন্তু ক্ষতি হয়। মনে রাখবেন, ভালোর চেয়ে মন্দেরই প্রভাবটা বেশি থাকে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন সুখকর হবে। আজকে আপনি জানতে পারবেন আপনার সঙ্গীর ভালোবাসা সত্যিই গভীর ভাবপূর্ণ। আজকে আপনার কাছের মানুষজন আপনার কাছে আসার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার মনকে শান্ত রাখার জন্য একান্তে সময় কাটাতে পছন্দ করবেন। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পরে আজকে প্রেমে একে অপরের জন্য একটা সুবর্ণ দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ হনুমান চালিসা পাঠ করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আজকে আপনার জন্য উচ্চ উচ্চ প্রত্যয় সদ্ব্যবহার লাগানোর চেষ্টা করুন। এক ধকলসাধ্য দিন হওয়া সত্ত্বেও আপনি আপনার প্রাণশক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনার বর্তমান সময়ে আপনার পরিণতির মুখোমুখি হতে পারেন। ফলস্বরূপ আপনার অর্থের খুব প্রয়োজন হবে, কিন্তু কোনো লাভ হবে না। আজকে পরিবারের সদস্যদের থেকে সদ উপদেশ আপনার জন্য কিছু ভালো জিনিস আনবে। ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন। আজকের দিনে আপনি খুব ব্যস্ত থাকবেন, কিন্তু সন্ধ্যাবেলায় আপনার মন পছন্দ মন পছন্দের কাজ করবার জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে না। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আপনার অভ্যন্তরে চলমান বিরোধের কারণে কাউকে কিছু না বলে আজকে আপনি বাসা থেকে বেরিয়ে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ প্রত্যেক দিন আর্থিক উন্নতি করতে নিয়মিত গায়ত্রী চালিসা এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। তুলা রাশি, গাড়ি চালানোর সময় যত্নশীল হন। আজকে আপনার যথেষ্ট অর্থ সঞ্চয়ের সম্ভাবনা রয়েছে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন আমোদ প্রমোদ হবে। আপনার প্রণয়ী আজকে আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। মুহূর্তটিকে হৃদয়ে পোষণ করুন। আজকে আপনাকে আপনার কাজ সময় শেষ করবার চেষ্টা করা দরকার। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার আপনাকে প্রয়োজন আছে। আজকে আপনি জানতে পারবেন যে বিয়ে কেন স্বর্গে তৈরি হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ শরীর সুস্থ রাখতে রূপোর পাত্রে জল পান করুন। বৃশ্চিক রাশি, আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আজকের দিনটি বাকি দিনগুলির থেকে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। পরিবারের সদস্যদের থেকে সদুপদেশ আপনার মানসিক চাপ কমাবে। আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বকে সতেজ করে তোলার সঠিক সময়। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজকে আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনার বিবাহিত জীবনটা খুব ভালো কাটবে, মনে শান্তি থাকবে। এটি উপভোগ করার জন্য আপনি কোনো পার্কে বা কোনো মন্দিরে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ আর্থিক উন্নতির জন্য নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে দূরে থাকুন। ধনু রাশি, বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান ও যোগ লাভদায়ক হবে। অর্থশাস্ত্রের আপনার ধারণা আজকে ব্যর্থ হতে পারে, যদিও আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ খুব সামনেই পরিস্থিতি কিন্তু ভালো হয়ে যাবে। কোনো ধর্মীয় স্থানে যাওয়া বা কোনো সাধু ব্যক্তির সাথে দেখা করা মনে শান্তি আনবে, ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। কোনো কারণবশত আজকে আপনি অফিসে তাড়াতাড়ি ছুটি হয়ে যেতে পারে, যেটার সঠিক ব্যবহার করে আজকে আপনি পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিন কাটাবেন। পরিবারের সদস্যদের সাথে কিছুটা কলহের পরে বাড়িতে কিছুটা বিভেদ দেখা দিতে পারে, তবে আপনি নিজেকে শান্ত করার চেষ্টা করবেন এবং ধৈর্য ধরেন, তবে সবার মেজাজকে ঠিক রাখতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ রূপোর টুকরো বা রূপোর কয়েন সর্বদা পকেটে রাখলে ধনবৃদ্ধি আপনাদের হবে। মকর রাশি, আয়েশ করবার জন্য ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের সাথে কিছুটা সময় কাটান। আপনার অফিসের সহকর্মী আজকে আপনার মূল্যবান আইটেমগুলির মধ্যে কিছু চুরি করতে পারে, তাই যত্নশীল হন। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলেই ফলাফল আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হবে। যখন আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বাইরে যাবেন তখন যথাযথ আচরণ করুন। আপনার বিপুল প্রত্যয় লাভের সম্ভাবনা রয়েছে। নতুন যোগাযোগ বাড়াতে বন্ধু পাতাতে বাইরে বেরিয়ে পড়ুন। আজকে আপনি একে অপরের জন্য সুন্দর অনুভূতি প্রকাশ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ ঘরে দরজা জানালায় চিক লাগালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, মজা করার উদ্দেশ্য নিয়ে যারা ঘুরতে বেরিয়েছেন তাদের জন্য দিনটা প্রচণ্ড আনন্দদায়ক। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে। অর্থব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। কিছু মানুষ যেটা সম্পাদন করতে পারে না তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেয় এমন মানুষের কথা ভুলে যান যারা শুধু কথা বলে কাজ করে না। প্রেমে হতাশা হতে পারেন, মনক্ষুণ্ণ হবেন না। আজকে আপনি আপনার ফাঁকা সময়ে আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করবার পরিকল্পনা করতে পারেন। আজকে আপনার পার্টনারের সাথে কিছু সমস্যা নিয়ে আপনার সাথে লড়াই হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ নিত্য শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মীন রাশি, বিশেষ করে খোলা খাবার খাবার সময় সাবধানতা অবলম্বন করা উচিত। অহেতুক চাপ নেবেন না, যেহেতু একটি কেবলমাত্র আপনার মানসিক উত্তেজনাই দেবে। কাউকে প্রভাবিত করবার জন্য বেশি খরচ করবেন না। আপনার আত্মীয় বন্ধুদের আপনার আর্থিক দিক সামলাতে দেবেন না, না হলে কিন্তু খরচ বাজেট ছাড়িয়ে যাবে। আপনার প্রিয়তমা আজকে উপহারের সঙ্গে কিছুটা সময় আশা করতে পারে। আজকে আপনি অফিস থেকে তাড়াতাড়ি ঘরে ফিরে আসার চিন্তা করতে পারেন এবং আপনার মন পছন্দের কাজও করতে পারেন, তাতে আপনি শান্তি পাবেন। আপনি আজকে উচ্ছ্বাসপূর্ণ বিবাহিত জীবনের একটা সুন্দর পরিবর্তন অনুভব করবেন। আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে যথেষ্ট সময় আজকে ব্যয় করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ স্নানের জলে কালো তিলের বীজ ও সর্ষের দানা ছিটিয়ে স্নান করলে পরে পারিবারিক জীবনটা সুখময় হবে।